আমি এদেরকে চিনতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ, ভিডিওতে দেখেছি না।
কে বলেন তো?
আসিয়া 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 কেমন আছো?
এদের হ্যাঁ আসিয়া, এদের বাবা মা ছেড়ে চলে গেছে।
কই সাহিল কেমন আছো?
কতটা খারাপ অবস্থা ছিল, এখন অনেকটা হ্যাপি আছে।
মুখটা দেখো পুরো কি করেছে খেয়ে।
মানে আগে প্রচুর কান্না। আপনারা আমাকে যখন ভালোবাসেন, নূর হোসেন ভাইকেও ভালোবাসেন, সবাইকে সবাইকে সাপোর্ট করুন। উনিও ভালো কাজ করছেন, ওনার কাজেও আপনারা মত দেন বা আপনারা ওনাকেও ফলো করেন বা সাবস্ক্রাইব করুন ওনাকে।
বন্ধুরা আজকের আমরা একটু আলিয়ামাকে নিয়ে একটু বকখালিতে ঘুরতে এসেছি। আর এখানে নাজুল ভাই নাজুল ভাইও আসবে, আসছে এসছে আর কি। আর আলিয়ামা, ওই আলিমা, আলিয়ামাকে অনেকদিন মানে ঘুরতে নিয়ে আসা হয়নি, ওর ভিডিও অনেকদিন দিতে পারিনি আর সময়ও ছিল না, যার জন্য একটু সময় পেয়েছি বকখালিতে নিয়ে এসেছি। আলিমা দেখো, এই বকখালিতে আলিয়ামা দাঁড়িয়ে আছে কেমন দেখো, ঘুম লাগছে মনে হচ্ছে। এমনই ঘুম লেগেছে? ঘুমাবে তুমি? এই যে আমি ক্যামেরা অন করেছি দেখো, তুমি কেমন আছো? হ্যাঁ কেমন আছো? চলো চলো চলো, নাজুল ভাইয়ের কাছে একটু দেখা করে এসে চলো। নাজুল ভাই চলো চলো, নাজুল ভাই আসছে, ওই ওইদিকে নাজুল ভাই আসছে, ওখানে যাবো, ওইদিকে আছে এক্ষুনি, মানে ওইদিকে দেখা যাচ্ছে। আর বলছি ক্যামেরাটা নাজুল এখান থেকে আলিয়ামার কাছ থেকে অন করে নিয়ে যাই। ও আলিয়ামা চলো চলো, হেঁটে হেঁটে চলো। কি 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 ওইদিকে? হ্যাঁ বাড়ি যাবে তো? আলিয়ার মনে ভয় লাগছে। এ আলিয়ামা ভয় লাগছে? কিসের ভয় তোমার? এই দেখো এই দেখো বকখালিতে এসেছি, দেখো এই নদী দেখো কত সুন্দর, দেখো ওই নদী দেখো, নদী দেখো পাওনি? এই তুমি এই লাভের ওপরে দাঁড়াও, ভাঙা লাভ, এই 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 ভাঙা লাভ, বাহ বাহ। আলিয়ামা কোথায় দাঁড়িয়ে আছে দেখো, এমন এদিকে দেখো, এদিকে এদিকে, এই তো, বাহ বাহ, এই আমার দিকে দেখো, আমার দিকে দেখবে তো, ওই আলিয়া এদিকে, বাহ বাহ, চলো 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 ওইদিকে চলো, লেবে চলো, লেবে চলো, লাভ তুমি একলা লেবে আসো। তো বন্ধুরা আলিয়া নাজুল ভাই ওইদিকে দেখা যাচ্ছে, ওই সেখানে দেখা যাচ্ছে, নাজুল ভাইয়ের কাছে যাওয়া যাক। চলো চলো হেঁটে হেঁটে চলো, হেঁটে হেঁটে চলো, আসো। তো বন্ধুরা ওই নাজুল ভাই ওইদিকে ওই চলে যাচ্ছে হেঁটে হেঁটে, দেখেনি মানে আমাদেরকে এখনো। কি খাবে কি খাবে? আইসক্রিম খাবে? তো আলিয়ামা কর্ণাটক নিল ছোটো থেকে একটা, ছিঁড়ে দেবো? ছিঁড়ে দিতে বলছে। কেন তুমি ছিঁড়তে পারো না? তুমি ছেড়ো দেখি, দাঁড়াও ছিঁড়ে দিই। তো আলিয়ামা মানে খাও খাও খাও, চলো চলো হয় নাজুল ভাইয়ের কাছে চলো। নাজুল ভাই কই? ওই তো ভিডিও করছে, মানে ওখানে ভিডিও ওখানে অন করেছে। চলো আলিয়ামা ফেরে আসো, ছুটে আসো, ছুটে আসো। চলো নাজুল ভাই আসছে, চলো চলো ছুটে চলো, ছুটে চলো, ছুটে। নাজুল ভাই কেমন আছেন? ভালো তো?
জি আলহামদুলিল্লাহ ভালো তো আপনি?
জি জি।
তা তো এইটা কি আপনার ওই এই সেই মেয়ে যাকে নিয়ে এসেছিলাম সেখান থেকে।
এই এই যে আমার সোনা মা। হ্যাঁ, আর তো যাওনি তো দেখাশোনা তো কত যাওয়ার তো সময় পাওনি।
হ্যাঁ, ওই এই নামটা কি, কি নামটা কি?
এই যা, এর নাম রেখেছি আলিয়া।
আলিয়া।
হ্যাঁ, মানে ওর নাম ছিল দীপা নাম ছিল, বুঝলেন তো।
এই আলিয়া, ওই হ্যাঁ
আমি আমার বাড়িতে আছে বলে একটা নাম দিয়েছি আর কি, আমাদের ধর্মের অনুযায়ী। তা আলিয়া নাম রেখেছি, তা ওর দিদাকে জিজ্ঞাসা করে রেখেছি কোনো।
হ্যাঁ, আলিয়া নাম রেখেছো, বাহ সুন্দর। আমাদের যদি আমাদের ছোট্ট সাহিল, মানে এর বাবা মা তো দেখেছেন না, দেখেছেন তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এটা হচ্ছে নূর হোসেন ভাই, আপনারা চিনতে পারেন নূর হোসেন বলে চ্যানেল। তোমার নাম, চ্যানেল নামটা কি? Free motion by Nur Hossain.
Free Motion by Nur Hossain.
তা Free motion by Nur Hossain বলে চ্যানেল আছে, আপনারা গিয়ে সাবস্ক্রাইব করুন এর ভাইয়ের চ্যানেলটাকে। তো উনিও ভালো ভিডিও বানায় বা উনিও সোশ্যাল ওয়ার্কার।
ভালো আছে তো? এখন কোথায় এসছো? এখানে ঘুরতে এসছো?
এ এ জানে না, এই যে বকখালি এসে জানে না যে আমি কোথায় যাবো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি তো বলেছি যে আমি একটা জায়গায় ঘুরতে নিয়ে যাবো, বা ঘুরতে নেওয়ার কথাও বলিনি আমি, একে বলেছি যে একটা জায়গায় যাবো।
হ্যাঁ হুম,
তো এই জন্য আমি একে নিয়ে এসেছি।
আচ্ছা,
আর সত্যিকারে আজকে তুমি বলো তো, সবার সামনে বলো তো তুমি কতটা খুশি এখন? এই যে দিন কাটছে তোমার, কেমন দিন কাটছে তোমার?
অনেক খুশি।
তো শুনতে পাচ্ছেন আপনারা?
নাজুল ভাই ঘর করে দিয়েছে, কেমন লাগছে?
তো
ভালো লাগছে তো? বাড়িতে তোমার কে, তুমি আর তোমার ভাই থাকো?
ওই তোমার দীপা মা কই?
ও,
দীপা মা আসো। ওই দীপা মা, দীপা মা ভয় করে নাকি আমাকে? ওই দীপা মা আসো।
আমার কাছ থেকে থেকে আর কার কাছ যেতে চাইছে না।
তুমি কখন এলে এখানে?
এই তো আমি এসেছিলাম কিছুক্ষণ আগে, আমি তোমাকে দেখতে পেয়েছি সেখান থেকে, বুঝলেন?
দেখতে পেয়েছো?
হ্যাঁ, দেখে আমি ভিডিও অন করে ওখান থেকে আর কি নিয়ে এলাম আর কি।
ও তা ওই ওই আমাদের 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 ছোট্ট সাহিল দেখতে পাচ্ছেন না তো?
হ্যাঁ,
দেখতে পাচ্ছেন কতটা খারাপ অবস্থা ছিল, এখন অনেকটা হ্যাপি আছে।
কই সাহিল, কেমন আছো? মুখটা দেখো পুরো কি করেছে খেয়ে।
মানে আগে প্রচুর কান্না করতো, বুঝলি তো, মানে বিশাল কান্না করতো আগে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ
তো এখন অনেক হ্যাপি আছে। আর আশা করি এদের জন্য আমি ভবিষ্যতে অনেক কিছু করবো, বুঝলে তো?
এই বাবু, হ্যাঁ ভালো ভালো।
ওই
তোমার কাজ দেখছি তো, মানে ওর ঘর দুয়ার যেভাবে করে দিয়েছো, মানে বলার মতো না আর কি।
দেখেছেন, আলহামদুলিল্লাহ আপনারা সাথ দেন, আর আপনি তো আসেন আমার।
হ্যাঁ একদম, মানে হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
তো আপনার আপনার অডিয়েন্সের উদ্দেশ্যে কথা বলি যে আপনি আপনারা আমাকে যখন ভালোবাসেন, নূর হোসেন ভাইকেও ভালোবাসেন, সবাইকে সবাইকে সাপোর্ট করুন।
ও কেমন, মানে ঘরটা খুব সুন্দর বানিয়ে দিয়েছে।
উনিও ভালো কাজ করছেন, ওনার কাজেও আপনারা মত দেন বা আপনারা ওনাকেও ফলো করুন বা সাবস্ক্রাইব করুন ওনাকে। তো আর আজকে ওদিকটা যাবা, ওদিকটা এদিক দিয়ে চলো, এপারে যাওয়া যাবে না,
এ বাবু ভালো তো? হ্যাঁ বলো ভাই।
এপারে যাওয়া যাবে না,
পরে যেতে গেলে হালকা পানি পড়বে আর কি, যা যাওয়া যাবে ওখান থেকে যাওয়া যাবে।
মানে জল আছে না এদিকটা, জল আছে কিছুটা, ওদিকটা যাওয়া যাবে না, পুরো কাদা হয়ে যাবে।
হ্যাঁ হালকা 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 জল আছে।
এমনিতে পুরো কি অবস্থা দেখো, কি করেছে এই কি পুরো কি করেছে দেখো অবস্থা।
মুখ ঘেঁটে পুরো অবস্থা খারাপ।
এই
আলিয়া এখানে যাও, এই যে ওই যে ভাইজান দেখো, ভাই ভাই দেখো, ছোট্ট ভাই দেখো, যাও।
আমাদের তাকাও, আসো আমার কাছে আসো, আরো আসো। এ কি করেছো তুমি? হ্যাঁ, গোটা মুখটা কি করেছে দেখো।
ওই দেখো ওই দেখো ওই দেখো সাহিল দেখো, সাহিল দেখো, দেখো ভাই মনি যাও।
তো এটা এটা হচ্ছে আলিয়া। আর আলিয়াকে নিয়ে এসেছিল, কিছুদিন নিয়ে এসেছিল ওখানে, কিছু কি হয়েছিল,
মানে ওর দিদা আর কি রাখতে পারছে না, ওর মা নেই আর কি। ওর হ্যাঁ হ্যাঁ ওর মা ওর মা মারা যেতে ওর বাবা ছেড়ে দিয়ে চলে গেছিলো আর কি।
মা নেই, দিদা রাখ, দিদা মারা ছিল তো দিদা, ও হো হো,
তাই ওকে নিয়ে এসে
সেম তো আমার কেসের মতো আর কি।
মানে আমার এর বাবা মারা গেছে, যে আপনি জানেন তো, ভিডিও দেখেছেন, সেই সেই কেস।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ ভিডিও আমি সব দেখি, সব ভিডিও।
মানে আজকালকার মানে যে বাবা মা কেমন, যে নিজের ছেলে মেয়ে হয়েছে বলে ছেলে হয়েছে বলে রাখার দরকার নেই, অন্য মেয়ে হয়েছে অন্য মেয়েকে দেখেছে লাইন লাইন করে নিয়ে পালিয়ে গেছে আর কি।
হ্যাঁ মানে মানে সমাজটা আজ কোন জায়গায় যে পৌঁছেছে আর কি।
দেখার নেই যে আমার বাচ্চাটা আছে, এদের ভবিষ্যৎ কী হবে, তাই না? তো আমরা চেষ্টা করবো সবাই মিলে যে এই যে ছোটো ছোটো বাচ্চা যারা আছে এদেরকে সেফ মানে সেফ রাখার, তাই না?
শুধু শুধু বাচ্চা বলো, বাচ্চা মানে বৃদ্ধ সবাইকে সবাইকে দেখ সবাইকে দেখতে হবে।
তো আমরা যে কাজে লাগি যে বাচ্চা, হ্যাঁ বৃদ্ধ সমাজ, বৃদ্ধ সমাজ, বৃদ্ধ বৃদ্ধ সমাজ, এদেরকে আমরা কী করবো, ভালোভাবে রাখার চেষ্টা করবো, যেই উদ্দেশ্যে আমরা লেগেছি, ঠিক আছে?
হ্যাঁ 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 একদম।
তো ওই তো ওদিকটা চলো, ওদিকে ওদিকটা ঘুরে চলো ভাই, দেখুন ভাই এদিকে আসো সবাই।
চলো দিকে ভাই,
তো অনেক অনেক হ্যাপি আছে এটা, তো আপনারা দেখতে পাচ্ছেন।
ওই আলিয়া, ওই ওই ভাইয়ের হাত ধরো, ভাইয়ের হাত ধরো।
আসো আসো সাহিল,
চলো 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 আসো।
কতটা হ্যাপি দেখো, কতটা হ্যাপি, অনেক হ্যাপি। তো এখানে হচ্ছে আলিয়া মা, আর এখানে হচ্ছে আমাদের
এ আলিয়া মা, আলিয়া, ওই আলিয়া, আলিয়া,
চলো আসো এদিকে
এ আলিয়া ওইদিকে যাবে? আলিয়া চলো। তো দেখো বন্ধুরা, আসিয়া মা আর সাহিলকে নিয়ে নাজুল ভাই একটু এসে ঘুরতে, মানে ওর বাড়িতে হয়তো ওরা কোনদিন এখানে ঘুরতে এসছে নাকি আগে জানি না, মানে আগে কোনদিন এসেছিল এদিকে? কোনদিন আসা হয়নি না? এই জায়গাটার নাম জানতে তো মানে ওকে নাজমুল ভাই না বলে নিয়ে এসছে, বলে চলো এক জায়গায় ঘুরতে নিয়ে যাবো, তো ওই জায়গা বকখালিতে নিয়ে এসছে ওদেরকে।
ভাই, বোর লাগবে, বোর।
তো বন্ধুরা আলিয়া আমাকে ছেড়ে দিয়ে চলে আসছি, দেখো কেমন ছুটছে, হাত বেরিয়ে ছুটছে। ওই আলিয়া তোমাকে নেবো না, আমি পালিয়ে যাচ্ছি, আমি বাড়ি চলে যাচ্ছি, আমি বাড়ি চলে, না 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 কেঁদো না, আমি আমি তোমাকে নিয়ে যাবো। মানে খাও তুমি খাও, আমি আছি তো, খাও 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 খাও, না কেঁদো না কেঁদো না কেঁদো, আমি আছি তো, খাও খাও। বাবা এমনি মনি আর খাবে, আরো খাবে, আর কিনে দেবো? কি খাবে ওইদিকে দেখো, ওইদিকে কি খাবে? হ্যাঁ কি অবস্থা, কাগজ খেয়ে নিচ্ছে। এই বাবা কাগজ খেও না, কাগজ খেও না, ফেলে দাও। চলে আসো, ছুটে আসো, ছুটে আসো, ছুটে আসো। ওই চলে যাচ্ছে, ওই ওই সাহিল চলে যাচ্ছে আর আসিয়া চলে যাচ্ছে বন্ধুরা। তো আলিয়া আমার হাঁটতেই পারছে না। চলো ছুটে চলো, ছুটে চলো। তো বন্ধুরা ভিউটা কেমন দেখাচ্ছে বুঝতে পারছি না, রোদ প্রচুর এখানে এখন।
আসো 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 এদিকে এদিকে এদিকে।
তেমনি কোলে উঠো না, চলো মা হেঁটে আসো। হাত ছাড়ছে না, হাত ছাড়ো।
ওই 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 কোথায় জল তো কোথায় যাচ্ছ?
ও ও পানি পার হয়ে চলে যাবে, পানি পার হয়ে চলে যাবে।
ওই ওই পারে যাবে, ওই পারের জন্য এপার থেকে চলে যাচ্ছে। কি অবস্থা, এদিকে এদিকে কাদা ফেলে দিচ্ছে,
ও ওর ও সব রাস্তা সমান, ওর ওর পাহাড় কি আর পানি কি কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না, পাহাড় মান আছে।
কোনো ব্যাপার না, মানে ওই পারে যাবে ও, তো এপার থেকে সোজা চলে যাচ্ছে।
এ আলিয়া, তুমি খালি কোলে উঠে বলছো কেন? তোমাকে ভয় লাগছে? হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি হাত ধরেছি, ঠিক আছে, চুপ করো। এ মানে এদিকে আসো, এদিকে আসো, কি খাবে? আর কিছু খাবে? চলো। এ মানে মনি চকলেট খাবে? চকলেট?
এমনই
আলিয়া চলো এদিকে আসো, এদিকে আসো। এগুলো নেবে আলিয়া? এগুলো নেবে? নাও, কোনটা নেবে দেখো, কোনটা আসে খাবে? দেখো কি নেবে, দেখো কোনগুলো নেবে? হ্যাঁ বাদাম, তাহলে সবুজটা কোনটা নেবে মানে?
দাও চল
এগুলো না, কোনটা নেবে? ছিঁড়ে নাও, ছিঁড়ে নাও যেটা নেবে।
আলে কটা ছিল এটা ক টাকা?
হ্যাঁ না আসিয়া কোনটা নেবে? এগুলো না, এগুলো না,
আচ্ছা চল, আচ্ছা চলে কালা চকলেট ছিড়বো একটা,
না চকলেট ছিঁড়ে না।
না লাল চকলেট কোনটা? কালা চকলেট
কুড়ি তিরিশ চল্লিশ।
পঞ্চাশ টাকা। এদিকে আসো,
আলিয়া, আলিয়া কি চকলেট ছিঁড়ে দেবো না পরে খাবে?
ওই এদিকে আসো, এদিকে আসো।
রাখো রাখো, পরে খাবে, পরে খাবে, চলো।
চশমাটা কই দেখি দাও। এদেরকে নিয়ে কিছু খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়া করে
তো বন্ধুরা আলিয়া আমাকে নিয়ে অনেকক্ষণ ঘুরছি, আর কেমন লাগছে একটু বলবেন। আলিয়া আমাকে মানে অনেকদিন ভিডিও দেওয়া হয়নি, আপনারা বলছিলেন যে একটু ভিডিও দেবে, তার ভিডিওটা দিলাম। তো বন্ধুরা আসিয়া সাহিলকে নিয়ে নাজুল নাজুল ভাই এসেছিলো, ঠিক ওদের সাথেও দেখা করে নিলাম একসাথে। তো কেমন লাগলো একটু বলবেন কমেন্টে। আর ছিঁড়বো? হ্যাঁ ছিঁড়ে দেবো নাকি রেখে দেবো?
আপনি যদি আপনারা ভিডিও দেখে থাকেন ভিডিওটাকে শেয়ার
তো বন্ধুরা সাহিল দেখো, বাচ্চা ছেলে মানে কোন জায়গা থেকে নাজুল ভাই কোন জায়গায় নিয়ে এসেছে একটু ভাবার ভাববার বিষয় আর কি।
দেখা হচ্ছে।
মানে ঘর ছিল না ওদের থাকার মতো, খাবার মতো কিছু ছিল না, আটা ঘাটা খাচ্ছিল। সেই জায়গা থেকে নাজুল ভাই আজকের এতদিন নিয়ে চলে এসেছে, বকখালিতে ঘুরতে নিয়ে এসেছে। তো ভিডিওটা কেমন লাগছে আর নাজুল ভাইয়ের কাজও কেমন লাগছে একটু কমেন্টে জানাবেন। আর আলিয়ামাও আমার সাথে তো আছে, মুখটা কি অবস্থা পুছে দিতে হবে। এ মানে ধরো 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 ধরো, মুখটা পুছে দিই, ধরো। এই নোংরা হয়ে গেছে গো, নোংরা হয়ে গেছে গো। দেখি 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 দেখি, আমার দিকে দেখো, আমার দিকে, তোমার মুখটা কি হয়েছে? আচ্ছা ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্টে জানাবেন। আর আলিয়া আমাকে এবার বাড়ি চলে যাবো, ভিডিওটা শেষ করছি এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন। মানে টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করো, টাটা করো, ছিঁড়ে দেবো। হাই করে দাও, হাই করে দাও, করবে না তো বন্ধুরা ওর মনটা একটু খারাপ আছে, অনেক দূরে এনেছি ওই জন্য ভয় লাগছে হয়তো। তো ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্টে জানাবেন।